বাংলার গ্রামগঞ্জের সাধারণ জীবন থেকে উঠে এসে আজ কোটি মানুষের ভালোবাসায় সিক্ত এক কিশোরের নাম শফিক। আপনারা যারা নিয়মিত ইউটিউবে পল্লীগ্রাম টিভির ভিডিও দেখেন, তাদের কাছে এই প্রতিভাবান কিশোরের পরিচয় নতুন করে দেওয়ার কিছু নেই। কিন্তু আপনারা কি জানেন পর্দার এই চঞ্চল ছেলেটির জীবনের শুরুটা ঠিক কেমন ছিল? শফিকের আসল নাম শফিকুল শেখ, যদিও তার নথিপত্রে নাম রয়েছে শাফিকুল শেখ। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের এক সাধারণ পরিবারে তার বেড়ে ওঠা। তার বাবা মেলায় মেলায় ঘুরে ছোটখাটো দোকান চালাতেন আর মা সামলান সংসার। শফিকের এই বিশাল সাফল্যের পেছনে রয়েছে তার প্রথাগত পড়াশোনা আর শখের অভিনয়ের এক অদ্ভুত মেলবন্ধন। কল্পনা করুন, দশ বছরের একটি ছোট ছেলে সাইকেল নিয়ে তার প্রাইভেট পড়তে যাচ্ছে, আর হঠাৎ পথের ধারে দেখল ভিডিও শুটিং চলছে। সেই দিনের সেই কৌতূহলই তার জীবন বদলে দিয়েছিল। শুটিং দেখতে দাঁড়িয়ে থাকা সেই ছোট্ট ছেলেটিকে যখন ডিরেক্টর হারুন ভাই অভিনয়ের প্রস্তাব দিলেন, শফিক এক মুহূর্তের জন্য ভাবেনি যে এর ফলে তার পড়াশোনার কি হবে। সে সেদিন প্রাইভেট পড়া বাদ দিয়ে সরাসরি ক্যামেরার সামনে দাঁড়িয়ে গিয়েছিল। তার প্রথম ভিডিও ছিল পিঠা খাবরে, যা দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। তবে এই যাত্রা মোটেও সহজ ছিল না। গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠার কারণে শফিকদের মনে একটা ভয় ছিল যে মেয়েদের সাথে অভিনয় করলে পাড়ার লোক কি বলবে। যখন পল্লীগ্রাম টিভিতে প্রথম মেয়ে অভিনেত্রী হিসেবে শ্রাবণী যোগ দেয়, তখন শফিক আর তার বন্ধুরা এতটাই ভয় পেয়েছিল যে তারা শুটিং থেকে পালিয়ে গিয়েছিল। হারুন ভাই অনেক বুঝিয়ে তাদের ফিরিয়ে আনেন এবং আশ্চর্যজনকভাবে শ্রাবণীর সাথে করা সেই ভিডিওটিই পরবর্তীতে দুইশত তেত্রিশ মিলিয়ন ভিউ অতিক্রম করে জনপ্রিয়তার সব রেকর্ড ভেঙে দেয়। এরপর থেকে শফিককে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। পল্লীগ্রাম টিভির সাথে তার সম্পর্কটা ছিল অনেকটা পরিবারের মতো। সেখানে কাজ করার সময় সে মাসিক প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা বেতন পেত, যা একজন কিশোরের জন্য সত্যিই অবিশ্বাস্য। কিন্তু সময়ের প্রয়োজনে মানুষ বদলায়। শফিকও আজ তার নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে। সে পল্লীগ্রাম টিভি ছেড়ে দিয়ে এখন তার নিজের একটি আলাদা টিম তৈরি করার পরিকল্পনা করছে। শফিক জানিয়েছে, তার নতুন টিমে প্রায় উনিশ জন সদস্য থাকবে এবং সে নিজেই সেই চ্যানেলের সম্পূর্ণ মালিকানা রাখবে। শফিকের এই সাফল্যের মাঝেও সে তার সাধারণ জীবন ভুলে যায়নি। সে আজও সাদিপুর উচ্চ বিদ্যালয়ের একজন নিয়মিত ছাত্র। স্কুলের বন্ধুদের সাথে তার সম্পর্ক আজও আগের মতোই অটুট। জনপ্রিয়তার কারণে মাঝে মাঝে স্কুলে কিছুটা সমস্যায় পড়লেও সে সেটা বেশ আনন্দেই উপভোগ করে। অভিনয়ের বাইরে শফিকের জীবনের আরও কিছু দিক রয়েছে যা আমাদের অনেকেরই অজানা। সে অভিনেতা জিতের অন্ধভক্ত এবং মনে মনে স্বপ্ন দেখে একদিন জিতের মতোই টলিউডের বড় পর্দায় অভিনয় করার। অবসরে সে আজও তার বন্ধুদের সাথে গ্রামের বিলে মাছ ধরতে যায় এবং সাধারণ বাঙালি খাবারের পাশাপাশি মোমো আর ফুচকা খেতে দারুণ পছন্দ করে। শফিকের জীবনে অনেক গুজব আর বিতর্ক এলেও সে সেগুলোতে কান না দিয়ে নিজের কাজে মন দিতে চায়। সে বিশ্বাস করে, সততা আর পরিশ্রম থাকলে যে কোনো স্বপ্নই ছোঁয়া সম্ভব। বর্তমানে সে মিউজিক ভিডিওতে কাজ করার পাশাপাশি তার নতুন চ্যানেলের জন্য ফানি এবং শিক্ষামূলক স্ক্রিপ্ট তৈরি করছে। শফিকের এই জীবন কাহিনী কেবল একজন কিশোরের তারকা হয়ে ওঠার গল্প নয়, এটি হল গ্রামবাংলার অগণিত প্রতিভাবান তরুণদের জন্য এক বড় অনুপ্রেরণা। বন্ধুরা, শফিকের এই শূন্য থেকে শিখরে ওঠার গল্প আপনাদের কেমন লাগল?
শফিকের করা কোনো ভিডিওটি আপনার মনের সবচেয়ে কাছে, তা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের প্রতিটি লাইক এবং কমেন্ট আমাদের আরও নতুন নতুন সব আপডেট নিয়ে আসার উৎসাহ যোগায়। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে শফিকের এই লড়াইয়ের গল্প সবাইকে দেখার সুযোগ করে দিন। আর হ্যাঁ, এই ধরনের আরও রোমাঞ্চকর এবং অনুপ্রেরণামূলক ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিওতে আপনাদেরকে জানাবো কেন শফিককে পল্লীগ্রাম টিভি থেকে বাদ দেওয়া হলো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।